সময়টা ২৯ সেপ্টেম্বর ২০১২ সাল। দেশের সবচেয়ে বড় সাম্প্রদায়িক হামলাটি ঘটে এদিন। রামুতে সেই রাতে সংখ্যালঘু বৌদ্ধ সম্প্রদায়ের বিহার ও বসতঘর পুড়িয়ে দিয়ে আনন্দে মেতেছিল একটি সাম্প্রদায়িক গোষ্ঠী। ইতিহাসের বর্বর ধ্বংসলীলা চালানো হয়েছিল এই জনপদে। শত বছরের অসাম্প্রদায়িক চেতনায় বড় ধরনের ফাটলের সৃষ্টি হয় এই ঘটনার মধ্য দিয়ে। পরদিন ৩০ সেপ্টেম্বর একই ঘটনার রেশে হামলা ও অগ্নিসংযোগ চালানো হয় উখিয়া ও টেকনাফ বৌদ্ধবিহার ও বসতঘরে। এমন বর্বরতা কাঁদিয়েছে বৌদ্ধ সমাজকে। সেদিন মানবাধিকার লঙ্ঘনের সর্বোচ্চ সীমা ছাড়িয়েছিল রামু, উখিয়া ও টেকনাফে। সেদিনের চোখের সামনেই ঘটে যাওয়া আগুনের লেলিহানের কথা আজও ভুলতে পারেনি বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ। তাদের একজন ষাটোর্ধ্ব বৃদ্ধ তাথু বড়ুয়া। ঘটনা মনে করতেই যেন অশ্রু বয়ে যায় তার দুনয়নে।
2012 সালে 29শে সেপ্টেম্বর রাতে যেভাবে স্টেশনের লোক আসতে আসতে এত যে লোকজন আসে, এগুলো যে কোথায় থেকে আসে, কে আনছে আমরা তো জানি না। আমি ওসি সাহেবকে কয়েকবার মোবাইল করেছি, তখন আমার ওসি সাহেবের মোবাইল নম্বর ছিল, কিন্তু ওসি সাহেব আমার বলল কি, আপনি এক কাজ করেন, যাই ঘুমাই থাকেন, এটা কি করতে হয় সেটা আমি দেখব, এটা আপনাদের কোনো দেখার বিষয় না। আমি যখন এই থানার দায়িত্ব আছে সেটা দেখার দায়িত্ব আমার। তো এই দায়িত্ব যখন আমার কইলে তো আমাদের তো তখন দেখি ওখানে সাদা সিংয়ে রামুতে মোটামুটি রামু কক্সবাজার 22টা বুদ্ধ মন্দির, 20-25টা বাড়ি জ্বালিয়ে দিছিল। এর আগে তো প্রথম 8টার দিকে সব এরকম কোনো বাড়ি নেই, ঘর নাই, মানে জলি বেড়া ভাঙে নাই যে এরকম কোনো কারো কেউ বলতে পারবে না। তো আদৌ এটা কি বিচার হবে কিনা আমরা বুঝতে পারতেছি না।
নারকীয় এই ঘটনা ১৩ বছর পেরিয়ে গেল। আগুনে জলে পড়ে ছাই হওয়া স্থানে এখন শোভা পাচ্ছে আন্তর্জাতিক মানের শৈল্পিক নির্মাণ শৈলী বিহার ও বৌদ্ধমূর্তি, যা দেখতে ভ্রমণে আসেন পুণ্যার্থীদের পাশাপাশি দেশি বিদেশি পর্যটকরাও। চাকচিক্যময় সাজানো গোছানো বৌদ্ধবিহার আর সংখ্যালঘুদের জীবনযাপন এখন স্বাভাবিক, কিন্তু মনের অগোচরে থেকে যাওয়া ক্ষত এখনও তাড়িয়ে বেড়ায় এই সম্প্রদায়ের মানুষদের।
ধর্মের উপর আঘাত আনলে সবাই কান্না আসে। এখন ভয় পাচ্ছি বলতে তো আমরা তো আছি সংখ্যালঘু, সংখ্যালঘু তো সব সময় ভীত, স্বাধীন তো নয়।
প্রকৃত অপরাধীরা এখনও ধরাছোঁয়ার বাইরে, যারা মূল আসামি ছিল তারা এখনও বীরদর্পে আমাদের সামনে হেঁটে বেড়াচ্ছে। যদি প্রকৃত অপরাধীরা শাস্তি পায় সেক্ষেত্রে আমরা মনে করব সুবিচার পেয়েছি। আমরা বৌদ্ধ জনগোষ্ঠী চাই একটি সহাবস্থান ফিরে আসুক।
সেদিনের ঘটনায় বাদী হয়ে ১৯টি মামলা করেছে সরকার, যার মধ্যে নিষ্পত্তি হয় মাত্র একটির। বাকি ১৮ মামলার আসামি ১৩ বছরেও আইনের আওতায় আসেনি, যা সরকারের গাফিলতির কারণ হিসেবে দেখছে বৌদ্ধ সম্প্রদায়। এছাড়া নিরাপত্তার কথা ভেবে সাক্ষ্য দিতেও রাজি নন মামলার সাক্ষীরা। ফলে অপরাধীরা হয়ে যায় অধরা, হয়ে যায় নিরপরাধ।
আমাদের বৌদ্ধ সম্প্রদায়ের মানুষজন ভয়ে সাক্ষী দিতে চাচ্ছে না। সরকারের পক্ষ থেকে মামলা করা হয়েছে। সরকার এখানে অনেকে এই মামলার সাক্ষ্য হিসেবে বৌদ্ধ সম্প্রদায়ের অনেক মানুষকে নাম জমা দিয়েছে, কিন্তু এমন মানুষের নামও জমা দিয়েছে যারা ঘটনাচক্রে সেদিন রামুতেও ছিল না, রামুতে অবস্থান করে নাই, এমন মানুষকেও মামলার সাক্ষী হিসেবে দেওয়া হয়েছে। দুর্বৃত্ত সবসময় সন্ত্রাসী, তাদেরকে দেশের যে প্রচলিত আইন, সে আইনের আওতায় এনে তাদের যদি ব্যবস্থা করা হয় তাহলে এই দেশ থেকে দুর্বৃত্তায়ন দুর্বৃত্ত হবে এবং দেশে শান্তি বিরাজ করবে।
বৌদ্ধ ভিক্ষুদের মতে ২০১২ সালে এই ঘটনার পর থেকে সারা দেশে সাম্প্রদায়িক হামলা, ভাঙচুর থেমে নেই। দুষ্কৃতকারীদের বিচারের আওতায় আনতে না পারার ফলে বারবার পার পেয়ে যাচ্ছে উগ্রতায় লিপ্তরা।
আমরা গত 12 বছরে তার অনেক দৃষ্টান্ত দেখেছি যে 12 সালে শুরু হয়েছিল, এরপরে ফ্রিকুয়েন্টলি কিন্তু এ ঘটনাগুলো কোনো না কোনো কোথাও না কোথাও ঘটেছে। একটা ঘটনারও কি হয় নাই, আইনি কোনো সুরাহা হয় নাই। তার মানে কি দাঁড়ায়, এরা ইন্সপায়ার্ড হয়। তো সে কারণে বলি, অপরাধ ঠেকিয়ে দিলে, একটা হলে ঠেকিয়ে দিলে বেনিফিটটা হচ্ছে যে আরেকটা অপরাধ হবে, আর ঠেকিয়ে না দেয়া হলে আরও 5টা ঘটনা হবে, যেটা আমরা গত 12 বছরে দেখে আসছি।
যেহেতু এটা ১৩ বছর ধরে হয় নাই, আমি যে ব্যক্তিগতভাবেও এটা নিয়ে অনেক ভাবে বলেছি এবং সারা বিশ্ব থেকে তো বলেছে, তো কেন এই জিনিসটা করতে পারলো না? হ্যাঁ, অনেক বড় বড় বিচার আমাদের দেশে হয়েছে, কিন্তু এটা এমন আহামরি যে বিশাল কোনো একটা ব্যাপার নয়। বিচারটা কী কারণে করছে না, করে নাই, এটা আমরাও সন্দিহান।
এত কিছুর পরও দেশে মানুষের কল্যাণে শান্তি চাই বৌদ্ধরা, চাই সহাবস্থান। এছাড়া আর কখনোই যেন বৌদ্ধ সম্প্রদায়ের জীবনে ২৯শে সেপ্টেম্বরের পুনরাবৃত্তি না ঘটে, বর্তমান সরকারের কাছে সেটি দাবি জানিয়েছে তারা। রামুর সাম্প্রদায়িক হামলার ১৩ বছর পূর্ণ হল আজ। প্রশ্ন রয়ে যায়, বৌদ্ধরা হারানো এই সতীত্ব কি আদৌ ফিরে পেয়েছে? তারপরও এই বাংলার বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু কিংবা মুসলমান সকলেই বাংলাদেশি, এ আমাদের পরিচয়। তাই সম্প্রীতির মেলবন্ধনে আমরা হই একাত্মতা, জাগ্রত হোক মনুষ্যত্ব, দূরীভূত হোক সাম্প্রদায়িক কালোছোঁয়া। রামু কেন্দ্রীয় সীমা মহাবিহার থেকে সাজম বড়ুয়া সাজু, panowa news.